আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ১১ই নভেম্বর ২০২৫, ২৬শে কার্তিক ১৪৩২, ২০শে জামাদুল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার কাঁচা সবজির খুচরা বাজারে কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। চলুন আমরা জেনে নিই আজ সবজির খুচরা বাজার দর। কত করে ভাই? ১০০ টাকা কেজি। টমেটো, বেগুন, উস্তে, সিম ৮০ টাকা কেজি। ভাই ফুলকপি কত করে আজকে? ৬০ টাকা। টমেটো ১২০, জলপাই ৬০ টাকা, উস্তে ৮০ টাকা। ভাই ওয়ালাইকুম আসসালাম। এই যে মূলো কত? ৩০ টাকা কেজি। আর মেটে আলু ৮০ টাকা কেজি। কাঁচা ঝাল ১০০ টাকা। সিম লাল শাক আর ধনিয়ার পাতা কত? ১৫০। না মানে ওরা কত করে? ৩০০ টাকা কেজি আছে। ৩০০ টাকা কেজি কি হয় নাকি? আরে ভাই ২০০, ধনিয়ার পাতা ৩০০ টাকা কেজি। তাই ভাই লাউ কত করে? পাতাকপি, ফুলকপি ৫০, বেগুন ৬০। আলু কত করে আজকে? ২০ টাকা কেজি। বরবটি ১৫ টাকা।
ভাই
আজকে ঢেঁড়স কত করে কেজি?
৫০ টাকা কেজি ভাই।
৫০ টাকা কেজি। আর পটল?
পটল ৩০ টাকা কেজি। লাউ এটা টাকা পিস।
৩০ মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়া ৫০ টাকা কেজি ভাই।
৫০ টাকা কেজি। সিম?
সিম ৮০ টাকা কেজি ভাই, সিমের দাম বেশি।
সিম ৮০ টাকা।
জি ভাই।
কাঁচা ঝাল?
কাঁচা ঝাল ৩০ টাকা পোয়া।
৩০ টাকা পোয়া। মেসড়ি?
মিষ্টি ৬০ টাকা কেজি ভাই।
৬০ টাকা কেজি। লাউ?
লাউ ৩০ টাকা পিস ভাই।
৩০ টাকা পিস। জলপাই?
জলপাই ৫০ টাকা কেজি।
৫০ টাকা। কচু?
কচু ২০ টাকা কেজি ভাই।
পালং শাক?
পালং শাক শাক ভাই 10 টাকা আটি, পালং শাক 15 টাকা আটি।
10 টাকা আটি। মূলো,
মূলো 20 টাকা কেজি।
ধনিয়ার পাতা
ধনের পাতা ভাই 250 টাকা কেজি।
250 টাকা কেজি। ধনিয়ার পাতার দামই তো বেশি।
বেশি ভাই।
ভাই, মেটে আলু কত করে কেজি? 120, 100। আর আদা 160 টাকা। ফুলকপি 60 টাকা কেজি। উস্তে, মিষ্টি কুমড়ো, সিম, শসা 60 টাকা কেজি। পাতাকপি 50 টাকা কেজি। এই টমেটো, ধনিয়ার পাতা 40 টাকা শ। পেঁয়াজ 120 টাকা কেজি। তো পেঁয়াজের দাম বেড়ে গিয়েছে। আলু কত করে আজকে?
20 টাকা কেজি,
20 টাকা কেজি। কাঁচা ঝাল,
30 টাকা পোয়া, 60 টাকা কেজি,
বেগুন 60 টাকা কেজি। রসুন,
80 টাকা কেজি,
শুকনো ঝাল
40 টাকা শ,
40 টাকা শ। আর ফুলকপি
60 টাকা কেজি।
60 টাকা কেজি। তাই হোক, 60 টাকা কেজি হোক।